তীরহারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীরহারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পাই। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পাই। ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলার সীমানা সঠিক নাই। জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে। আমি যে সাগর মাঝি রে,
তীরহারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
জীবনের রঙে মনকে টানে না, ফুলের ওই গন্ধ কেমন জানি না, জোছনার দৃশ্য চোখে পড়ে না, না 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 না, রাত ভোরে কভু ডাকে না, জীবনের রঙে মনকে টানে না। বৈশাখের ওই রৌদ্র ঝড়ে আকাশ যখন ফেটে পড়ে, ছেঁড়া পাল আরো ছিঁড়ে যায়। বৈশাখের ওই রৌদ্র ঝড়ে আকাশ যখন ফেটে পড়ে, ছেঁড়া পাল আরো ছিঁড়ে যায়। হাতছানি দেয় বিদ্যুৎ আমায়, হঠাৎ কে যে শব্দ শোনায়, দেখি ওই ভোরের পাখি গায়। তবু তরি বাইতে হবে, খেয়া পাড়ি দিতে হবে, তবু তরি বাইতে হবে, খেয়া পাড়ি দিতে হবে, যত ঝড় উঠুক সাগরে, তীরহারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারায় ঢেউয়ের সাগর পাড়ি, সবাই, তীরহারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীরহারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। সবাই, তীরহারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।